দেখুন, গাজীপুরের এই বাজারটিতে যেদিকেই তাকাবেন চারপাশে শুধু কাঁঠাল আর কাঁঠাল। এটি হচ্ছে গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ী বাজার। মূলত এই বাজারটি থেকেই আর ঢাকাতে অনেক কাঁঠাল নিয়ে যাওয়া হয়, আর ব্যাপারীরা কিনে নিয়ে যায়। আর স্থানীয় যত কাঁঠাল আছে শ্রীপুরের এই রাজাবাড়ী বাজারে এসে জমে। আরও অনেকগুলো বাজার আছে, তার মধ্যে এটি অন্যতম একটি বাজার। দেখেন অনেক কাঁঠাল স্তূপ করে রাখা হয়েছে। বিশাল বিশাল এক একটি কাঁঠাল, দেখেন কত বড় কাঁঠাল। মূলত এখানে হচ্ছে ব্যবসায়ীরা কাঁঠাল কিনে স্তূপ করে রেখেছে, পরবর্তীতে তারা ঢাকা নিয়ে যাবে।